শুরু হতে চলেছে চলতি মরশুমের ipl. সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া। তাই স্বভাবতই virat kohli থেকে হার্দিক পান্ডিয়া নিজেদের দুর্দান্ত ফর্মে রয়েছেন খেলোয়াড়রা। তবে অন্যান্য সব খেলার থেকে কিছুটা আলাদা ipl এর মঞ্চ। ক্রিকেট ও পেশাদারিত্বের সঙ্গে সঙ্গে ভরপুর বিনোদন সমান্তরালে চলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। আর তাই দেশি বিদেশি সব খেলোয়াড়রাই শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন ipl অংশগ্রহণ করার জন্য। ipl শনিবার ইডেনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স। আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন virat kohli। বিরাট সাম্প্রতিককালে লেগ স্পিনারের বলে আউট হচ্ছেন, বিষয়টি নিশ্চিতভাবেই মাথায় থাকবে কেকেআর থিঙ্ক ট্যাঙ্কের। তবে পরিসংখ্যান বলছে ipl kohli সবচেয়ে বেশিবার আউট হয়েছেন পেসারের বলেই। প্রথম সাক্ষাতে virat kohli উনষাট বলে তিরাশি রানে অপরাজিত ছিলেন চারটি করে চার ও ছয় মেরে। এরপর ইডেনে ফিরতি দ্বৈরথে kohli সাত বলে আঠেরো রান করে হর্ষিত রানার বলে কট অ্যান্ড বোল্ড হন। ipl বিরাটকে সবচেয়ে বেশি সাতবার আউট করেছেন সন্দীপ শর্মা। ষোলোটি ইনিংসে সন্দীপের মোট চুয়াত্তর বল খেলেছেন বিরাট, রান করেছেন একশো চার, চার মেরেছেন চোদ্দটি, ছয় একটি, ডট বল পঁচিশটি। সন্দীপের বিরুদ্ধে kohliর ipl ব্যাটিং স্ট্রাইক রেট একশো চল্লিশ দশমিক পাঁচ চার। সন্দীপের দখলে রয়েছে আরেকটি ঈর্ষণীয় নজির। তিনি দু হাজার সতেরো সালে বেঙ্গালুরুতে কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে আরসিবির বিরুদ্ধে বিধ্বংসী ছন্দে ছিলেন। ওই ম্যাচে তিনি আউট করেছিলেন virat kohli, Chris Gayle ও এবি ডিভিলিয়ার্সকে। প্রথম, তৃতীয় ও পঞ্চম ওভারে অর্থাৎ পাওয়ার প্লেতে বাইশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরাও হন। বিরাটকে ছবার ipl আউট করেছেন আশিস নেহরা, যিনি বর্তমানে গুজরাট জায়ান্টসের হেড কোচ। ipl দশটি ইনিংসে নেহরার চুয়ান্নটি বল খেলেছেন kohli, ডট বল সাতাশ, রান করেছেন ষাট, ব্যাটিং স্ট্রাইক রেট একশো এগারো দশমিক এক এক, সাতটি চার ও দুটি ছয় মেরেছেন। জশপ্রীত বুমরা ও মোহাম্মদ শামি বিরাট kohliকে পাঁচবার করে আউট করেছেন ipl। ষোলোটি ইনিংসে বুমরার পঁচানব্বইটি বল খেলে kohli একশো চল্লিশ রান করেছেন, ডট বল ছত্রিশটি, চার মেরেছেন পনেরোটি, ছক্কা পাঁচটি, ব্যাটিং স্ট্রাইক রেট একশো সাতচল্লিশ দশমিক তিন ছয়। শামির বিরুদ্ধে বারোটি ইনিংসে সাতাত্তর বলে একশো সাত রান করেছেন kohli, ব্যাটিং স্ট্রাইক রেট একশো আটত্রিশ দশমিক নয় ছয়। সতেরোটি চার মারলেও শামির বলে ছক্কা হাঁকাতে পারেননি kohli, ডট বল পঁচিশটি। ipl Virat kohliকে চারবার করে আউট করেছেন ধবল কুলকার্নি, ভুবনেশ্বর কুমার, মিচেল ম্যাকলেনাঘান ও সুনীল নারিন। তবে যাই হোক না কেন, virat kohliকে দ্রুত প্যাভিলিয়নে ফেরানোটাই প্রধান লক্ষ্য হবে নাইটদের, তা বলাই বাহুল্য।
Bureau report, Oneindia Bangla.